সেই সময়কার একটা ঘটনা বলি, এটা 1971 সালের ঘটনা। 1971 সালে কানাডার একটা পরিবার ছিল, কানাডার একটা পরিবার, রেইমার ফ্যামিলি। রেইমার ফ্যামিলির বাবা মা, তাদের দুজনের যমজ দুটো ছেলে হলো। একটা ছেলের নাম ব্রুস রেইমার, একটা ছেলের নাম ব্রায়ান রেইমার। এই দুটো ছেলের মধ্যে সম্ভবত দুজনের বা একজনেরই হতে পারে তাদের ফাইমোসিস, হ্যাঁ ফাইমোসিস মানে প্রস্রাবের রাস্তায় একটা প্রবলেম, এটা দেখা দেয়। এবং এটা চিকিৎসা হচ্ছে তাকে খতনা করায় দেওয়া, সার্কামসিশন করায় দেওয়া, তাহলে পরে এটা ওকে হয়ে যাবে চ্যানেলটা। তো এই জায়গায় তখন তারা বাচ্চাটাকে খতনা করতে নিয়ে যায়, ব্রুস নামে যে বাচ্চাটা। খতনা করতে গিয়ে সেই সময় আমরা এখনও সার্জারিতে আমরা ব্যবহার করি ইলেকট্রোকটারি। ইলেকট্রোকটারি দিয়ে এটা হচ্ছে কারেন্ট দিয়ে একটা জিনিস এভাবে মানে পুড়তে পুড়তে কাটে, পড়ে এবং কাটে, পড়ে এবং কাটে। এর ফলে যেটা হয় যে কাটার ফলে যে ব্লিডিং পয়েন্টগুলো হয়, ওই পয়েন্টগুলো পুড়ে বন্ধ হয়ে যায়, হ্যাঁ, এটার ফলে ব্লিডিং কম হবে, রক্তপাত কম হবে।
রক্তপাত কম হয়।
তো ওইটা দিয়ে উনি যখন মানে যিনি যে ভদ্রলোক সার্জারি করতেছিলেন, তো করার সময় মেশিনটা খুব ওভারহিট হয়ে যায়। ওভারহিট হয়ে ওটাতে যখন করতে যান তখন বাচ্চার লিঙ্গটা একদম পুড়ে একদম মানে ছোট্ট হয়ে প্রায় মিশে যাওয়ার মতো অবস্থা। যে বাচ্চাটার নাম ব্রুস, মিশে যাওয়ার মতো অবস্থা। তো এইরকম একটা অবস্থা, একটা দুর্ঘটনা ঘটে গেল, কি একটা কঠিন পরিস্থিতি বাবা মার জন্য, একটা বিশাল টেনশনের ব্যাপার, একটা বাচ্চার জীবনটা এভাবে নষ্ট হয়ে যাচ্ছে। তো তখন ওনারা পেরেশানির মতো এখানে সেখানে ঘুরতেছেন, কোথায় এটার সলিউশন কোথায় পাওয়া যাবে, কি করব কি করব। তখন একজন বললেন যে তুমি আমেরিকাতে যাও, ওখানে ডক্টর জন মানি আছেন, যার এরকম একটা তার থিওরি উনি দাঁড় করিয়েছেন, যেটা যে বাচ্চারা কোনো ছেলে মেয়ে হয় না, একটা বাচ্চাকে যে কোনোভাবে বড় করলেই হবে। যদি আপনি যেভাবে বড় করেন না কেন, একটা পুরুষ বাচ্চাকে যদি আপনি মেয়ে হিসেবে বড় করেন, সে মেয়ে হিসেবেই বড় হবে। সুতরাং তুমি জন মানির কাছে যাও, বিখ্যাত একজন সাইকোলজিস্ট। তো তখন ওই বাচ্চার বাবা মা আর কোনো উপায় না পেয়ে তারা ডক্টর জন মানির কাছে যায়। এই জন মানি তার গিনিপিগ পেয়ে গেছে। শুধু গিনিপিগ না, উনি একটা কন্ট্রোল গ্রুপও পেয়ে গেছে। রিসার্চের সময় আমরা এক দুটো রাখি, একটা জিনিসের উপর আমরা রিসার্চ করি, আর সেম একটা ক্যাটাগরি আমরা রেখে দেই, তার উপরে আমরা জিনিসটা প্রয়োগ করি না, যাতে দুটোর মধ্যে পার্থক্য বোঝা যায়।
দুই বাচ্চা, দুইটার পরিবর্তন।
জি
তা উনি ব্রুসকে পেয়ে গেলেন তার টেস্ট হিসেবে, টেস্ট সাবজেক্ট।
জি
আর ব্রুসের যে ভাই, যমজ ভাই, তাদের জিনের প্যাটার্ন একরকম, তাদের সব কিছু চলাফেরা একরকম, তাদের বেড়ে ওঠা একরকম, ঠিক আছে না? ওই কন্ট্রোল হিসেবে উনি পেয়ে গেলেন ব্রুসের ভাই ব্রায়ানকে। এখন কি করলেন দেখেন, এখন জন মানি তার বাবা মার সাথে কথা বললেন যে এটা কোনো ব্যাপারই না, আপনি ব্রায়ানকে বড় করবেন ছেলে হিসেবে, আর যে বাচ্চাটার লিঙ্গটা পুড়ে গেছে ব্রুস, ওকে আপনি বড় করবেন মেয়ে হিসেবে, তাহলে হয়ে গেল সলিউশন। এবং মানে যেন ব্রুস কখনোই জানতে না পারে যে তার এই হিস্ট্রিটা, এই যে অ্যাক্সিডেন্ট, এটা যেন সে কখনোই জানতে না পারে।
একটা বাবা মার কাছে তো এটা একটা লোভনীয় প্রস্তাব ওই সময়, যে আমার একটা কীরকম
বা আমার কাছে আমার বাচ্চাটা, হ্যাঁ আমার বাচ্চাটা সুস্থভাবে বাঁচতে পারবে, তো বাবা
দুঃখজনক ঘটনা।
একটা জেন্ডার পরিচয় নিয়ে বাঁচতে পারবে।
মা এই পরীক্ষার জন্য বাবা মা রাজি হয়ে গেল, ঠিক আছে না, রাজি হয়ে গেল। এখন রাজি হওয়ার পরে শুরু হয়ে গেল ব্রুসকে মেয়ে বানানোর প্রক্রিয়া। তাকে ছোটবেলা থেকে মেয়েদের হরমোন দেওয়া হচ্ছে, তাকে মেয়েদের মতো করে বড় করা হচ্ছে। হ্যাঁ, এবং জন মানির কাছে যখন তারা আসতো, একটা নির্দিষ্ট সময় পর পর যখন ভিজিটে আসতো, তখন ব্রুস এবং ব্রায়ানকে একসাথে করে মেয়ে এবং ছেলের রোল প্লে করানো হতো।
জি
মানে ব্রুসের মধ্যে একটা মেয়ে মেয়ে ফিলিংস দেওয়ানোর জন্য, যে মূল ব্যাপারটা এরকম, একটা পুরুষ তোমার সাথে এরকম করবে, এরকম একটা বিষয় তাকে এই থেরাপির মধ্যে এগুলো দেওয়া হতো, ভিন্ন অ্যাঙ্গেলের ছবি তোলা হতো।
জি
এবং বাড়িতে তাদেরকে ব্রুসকে মেয়ে হিসেবে বড় করা হতো, মেয়েদের পোশাক পরানো হতো, বড় বড় চুল রাখা হতো।
জি
হ্যাঁ হ্যাঁ, এবং তার নাম হলো ব্রেন্ডা।
নাম দেওয়া হলো ব্রেন্ডা।
ব্রুস হয়ে গেল ব্রেন্ডা।
ব্রেনটা।
তাকে মেয়েদের খেলনা কিনে দেওয়া হতো, সবকিছু ঠিকঠাক মতো চলতেছিল। এবং জন মানি এই জিনিসটাকে যখন ওদের বয়স 5 বছর, তখন স্বাভাবিকভাবে ওকে মেয়ে হিসেবে বড় করা হচ্ছে, ও ছেলে হিসেবে বড় হচ্ছে। এখন জন মানি যেটা করলেন, তার এই গবেষণাটাকে সারা পৃথিবীতে, মিডিয়াতে, একাডেমিক পেপারে, সমস্ত জায়গায় ফলাও করে প্রচার করা হলো। সাকসেসফুল গবেষণা, সাকসেসফুল।
এক্সেলেন্ট রেজাল্ট পাওয়া যাচ্ছে।
ছেলে এবং মেয়ে বলে কিছু নাই, যেভাবে বড় করা হবে সেটাই সোশ্যাল কনস্ট্রাকশন থিওরি, যে লিঙ্গের কোনো ভূমিকা নেই।
জি জি
একটা বাচ্চা যে লিঙ্গ নিয়ে জন্মগ্রহণ করছে এটা কোনো ভূমিকা নেই, আপনি তাকে যেভাবে বড় করবেন সে ওভাবে বড় হবে।
জি
এটা সারা পৃথিবীতে থিওরি আকারে এস্টাবলিশ হয়ে গেল, সমস্ত বিজ্ঞানীরা মেনে নিল।
মানে এখানে একটা মিথ্যাচার কিন্তু হয়েছে যে ওই যে ব্রেন্ডা, ও যে মেয়েদের মতো বড় হচ্ছে, কিন্তু ওর ইনক্লাইনেশন ছেলেদের ফুটবল খেলা বা
হ্যাঁ, ব্রেন্ডা, এই যে রাইট,
হুম।
ছেলে,
ব্রেন্ডা। আশ্চর্য ব্যাপার হচ্ছে, প্রবলেম যেটা হয়ে গেছে যে ওই ব্রেন্ডার কার্যক্রমের মধ্যে ব্রেন্ডা নাই, ব্রেন্ডার কার্যক্রম সব ব্রুসের মতো। এত চেষ্টা, এত হরমোন দেওয়া, এত Motivation, এত সাইকোথেরাপি, কিন্তু ব্রেন্ডার মধ্যে, ব্রেন্ডার সবচাইতে প্রিয় খেলা হচ্ছে ফুটবল খেলা, গাছ বেয়ে বেয়ে ওঠা, ছেলেদের সাথে মারপিট করা।
একটা ছেলে যা যা করে
হ্যাঁ, এবং তার সবচেয়ে অপছন্দের কাজ হচ্ছে পুতুল খেলা। তার সমস্ত কিছু পুরুষ মানুষের মতো। এমনকি দুই ভাই যখন খেলে একসাথে, ব্রেন্ডা এবং ব্রায়ান, তখন ব্রেন্ডা কমান্ড করে, ব্রায়ান ফলো করে। তার মানে জন মানি যেটা করতে চাচ্ছিলেন সেটা হচ্ছে না।
কিন্তু মানে এখানে কি বাটপাড়িটা করলো
বাট দেখেন, সে অলরেডি কিন্তু পৃথিবীতে ফলাও যে মানি সাকসেসফুল। এখন যেটা হলো,
সে এমনকি ব্রেন্ডার বিভিন্ন আপডেট দিত যে ব্রেন্ডা পুরোপুরি মেয়েদের মতো বড় হচ্ছে, মেয়েলি ভাব তার মধ্যে চলে আসছে, অথচ বাস্তবতা ছিল কিন্তু
হ্যাঁ হ্যাঁ, সে আপডেট দিত উল্টা
উল্টো।
180 ডিগ্রি উল্টা দিকে।
উল্টা। এরপরে কি হলো, ব্রেন্ডার মধ্যে তো কনফিউশন, মেয়েরা তাকে খেলায় নেয় না, ছেলেরাও তাকে খেলায় নেয় না। হ্যাঁ, তার মধ্যে ছোটবেলা থেকে একটা কনফিউশন যে আমি নাম ব্রেন্ডা, আমি মেয়েদের মতো, কিন্তু আমি তো নিজের মধ্যে মেয়েকে ফিল করতেছি না। এরপর কি হলো, এরপরে 17 বছর বয়সের মধ্যে ব্রেন্ডা দুইবার সুইসাইড করার চেষ্টা করলো। দুইবার সুইসাইড করার চেষ্টা করার পর ব্রেন্ডার মা বাবা বাধ্য হলো তাকে তার ইতিহাসটা জানায় দিতে, যে বাপরে তুই আসলে ছেলে, এই জন্য তুই নিজের মধ্যে ছেলেকে ফিল করিস, তুই আসলে মেয়ে না।
জি
এবং ব্রেন্ডার একটা অপারেশন বাকি ছিল শুধু, তার ফুল সেট আপ শেষ, লাস্ট একটা অপারেশন, তার পেনিসটাকে পুরোপুরি ফেলে দিয়ে সেখানে ভ্যাজাইনোপ্লাস্টি করা হবে, তাকে একটা ভ্যাজাইনা তৈরি করে দেওয়া হবে মেয়েদের মতো, এবং তাকে ব্রেস্ট অপারেশন করা হবে, ব্রেস্ট বসায় দেওয়া হবে। কিন্তু ওই জানার পরে, ঘটনা জানার পরে ব্রেন্ডা তার সিদ্ধান্ত চেঞ্জ করলো। সে বললো, আমি এখন থেকে আর ব্রেন্ডা না, আমি এখন থেকে ডেভিড, আমি পুরুষের মতো বড় হইতে চাই।
তাহলে জন মানির রিসার্চ যেটা ছিল সেটা কি প্রমাণ হলো না অপ্রমাণ হলো?
অপ্রমাণ হলো যেটা।
অথচ দেখেন এটাকে আমরা সায়েন্স নামে খাই। এখনো পর্যন্ত পৃথিবীর যে সেক্সোলজির যে চিকিৎসা সেটা এখনো পর্যন্ত এই জন মানির থিওরির উপর ভিত্তি করে, অথচ তার রিসার্চ কিন্তু ভুল প্রমাণ হয়ে গেছে, তার চিন্তাটা কিন্তু ভুল। সে যতই চেষ্টা করছে কিন্তু এই বাচ্চাটাকে সে মেয়ে বানাইতে পারে নাই।